ভালোবাসা মিথ্যে বাসা, দমকা হাওয়ার মতো এলে আর বিদ্যুৎ বেগে চলে গেলে। হঠাৎ এ আশা, আমার সমস্ত আকাশ ছেয়ে কালো মেঘ, সে মেঘ ভেঙে বৃষ্টি হয়ে ভিজিয়ে দিলে আমার তপ্ত হৃদয়ের স্পন্দন। বুকের বাম পাশে রেখে গেলে এক চিলতে মৃদু ব্যথা। তবুও বুঝিনি তুমি কি কেবলই এলে ক্ষণিকের আহ্বান হয়ে। তোমার স্পর্শে কেঁপেছে মন, কিন্তু সে কাঁপন যেন কেবলই ছিল অশুভ এক মেঘলা দুপুরের কিছু ভুল। স্মৃতি আসছে পৃষ্ঠে কেবলই দুঃখ জানান দেয়, যেমন দেয় বৃষ্টি ভেজা কোনো আগুন পোড়া সন্ধ্যা। তুমি এলে ঝড় হয়ে আর গেলে নিঃশব্দে, রেখে গেলে কেবলই একখণ্ড স্মৃতি আর আলপিনের মতো খোঁচানো কিছু অদৃশ্য ব্যথা। তুমি কি জানো ভালোবাসা কখনোই এমন হয় না। ভালোবাসা তো নীড় গড়ে, সে থাকে অনন্তকাল, এই জনম থেকে পরের জনমেও বোধ হয়। তবে কেন কেন দমকা হাওয়া হয়ে এলে মরুর হৃদয়ে আর বিদ্যুৎ বেগে চলে গেলে? এটাই কি ভালোবাসা, নাকি মরীচিকার সাথে মিথ্যে বাসা? ধন্যবাদ।